আসলে খেতে তো মজা হতেই হবে খাবার, সেই সাথে মানে পরিবেশন করাটা যেভাবে লুকটাতে কিন্তু মানুষের মন ভরতে হয়, পেটও ভরতে হয় না যে কোনো খাবারের, আর সেই সাথে মনও ভরে যায়।
হ্যাঁ, অনেক ইম্পর্ট্যান্ট। হুম হুম
হ্যাঁ, 7টা টুকরো ইলিশ মাছই দিয়ে দেবে পাতার মধ্যে, না?
হুম। হ্যাঁ,
ঠিক আছে, একটা একটা করে করো সময় নিয়ে, কোনো অসুবিধা নেই, দর্শকরা দেখছে।
পাতাটা যত বড় হবে
বড় হবে। আর সবসময় বড় পাতা হলেও বা ধরুন দুটো, বেশি ছোট পাতা হলে তিনটা পাতা দিয়ে এভাবে যদি আমরা আটকে দিই তাহলে ভালো করে আর কি পাতুরিটা সুন্দরভাবে হয় এবং ইলিশ মাছটা পুরা ভিতরে ঢেকে আমরা তৈরি করতে পারি জিনিসটা।
করা যাবে। হুম হুম।
দেখতে সবগুলো ভালো হচ্ছে।
না না বিয়াই সাহেব।
পুরো পাতায় মুড়িয়ে নিয়েছো না? তুমি চুলায় তো একটা হাঁড়ি দিয়েছো, এটার মধ্যে কি দেবে এখন?
হাঁড়ি দিয়েছি সরিষার তেল।
সর্ষের তেল। আচ্ছা, এটা তেলের মধ্যে হবে তাই না?
হ্যাঁ
আচ্ছা, শ্যালো ফ্রাই হবে, ঠিক আছে।
হ্যাঁ, শ্যালো ফ্রাই হবে। আমরা জাস্ট তেলটা দিয়ে,
আর আরেকটা তুমি বলছিলে যে তোমার মাকে করতে দেখেছো, দাদিকে করতে দেখেছো, যেটা আবার আমরা কিন্তু ভাপেও করতে পারি তাই না?
হ্যাঁ, ভাপে। হুম
কিন্তু আজকে তুমি আমাদের দেখাচ্ছ সর্ষের তেলের মধ্যে ভেজে ঢেকে দেবে।
হুম।
তুমি তো এতদিন দেখেছি যে লাক্স সুন্দরী হওয়ার পর ছবিতে অভিনয় করেছো, নাটকে নায়িকার ভাবে অভিনয় করেছো, ইদানিং দেখতে পাচ্ছি বেশ কয়েকটা অ্যাডে মডেলিং করছো। তো তোমার কোনটা বেশি ভালো লাগছে, মডেলিং করতে না নাটকে অভিনয় করতে না ছবিতে অভিনয় করতে?
না, আসলে যেটা হয়েছে যে মানে আমার বেবি হওয়ার পর আমার জন্য কমফোর্টেবল হচ্ছে বিজ্ঞাপন করা, কারণ এটা খুব অল্প সময় কাজ করতে হয়, একদিন বা দুদিন কাজ করতে হচ্ছে।
আচ্ছা, মানে একদিন কাজ করলে একটা বড় কাজ হয়ে যায়, বা দুদিন করলে একটা বড় কাজ।
হ্যাঁ, এবং হ্যাঁ, গরম হতে হবে।
তেলটা একটু ভালো করে গরম হোক।
তো একদিন দুদিন কাজ করছি এবং ওই কাজটা বারবার প্রচার হচ্ছে।
হ্যাঁ, মানে একদিনে কয়েকবারই তোমাকে দেখা যাচ্ছে সেই জিনিসটার, মানে মডেলিং করছো।
হ্যাঁ, সব দিক থেকে সুবিধা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা একটা অনেক, হ্যাঁ, এটা একটা আমার জন্য অনেক সুবিধা, যেহেতু আমি খুব বেশি সময় দিতে পারছি না, আমার বাচ্চাকেই বেশি সময় দিতে চাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা একটা করে তাহলে দাও, একটা দাও। হ্যাঁ হ্যাঁ, এই দেখো ডাঁটাগুলো ভিতরে দিয়ে দাও, মানে ঘুরিয়ে দাও। হ্যাঁ, ভিতরে থাকবে, অসুবিধা হবে না। হ্যাঁ, সবগুলো দাও, এবার ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো দিয়ে দাও। তুমি যে মানে ফ্রাই প্যানের মধ্যে যে হাঁড়িটা নিয়েছো এটার মধ্যে সবগুলো এঁটে যাবে, তুমি যে শাকটা করেছো।
হুম,
হ্যাঁ, দিয়ে দাও।
হুম।
দিয়ে দাও আচ্ছা, মানে এই যে একটা তেলের আওয়াজ, তাই না? তোমরা তো যখন লাক্স সুন্দরী হয়েছিলে তুমি, তখন কিন্তু ই করেছিলে, কি বলে তোমাদের মানে গান নাচ সব শিখিয়েছিল।
হুম।
গান কি এখনো চর্চা করো?
না, গান নাচ শেখায়নি। ব্যাপারটা ছিল যে গান নাচের একটা মানে গ্রুমিং হয়েছিল যে ওখানে যারা পারে তারা।
হ্যাঁ, আচ্ছা। তো তুমি কি গান করতে আগে গান করেছো?
না, আমি গানও করতাম না, আমি নাচও করতাম না, আমি কখনো মানে কোনো থিয়েটারের সাথেও জড়িত না।
আচ্ছা
মানে এটা আসলে আমি লাকিলি কিভাবে লাগছে এতদূর আসছে আমি জানি না, হয়তোবা সবার ভালোবাসা ছিল, সবার দোয়া ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমার মধ্যে যেটা ছিল, আমি অনেক পরিশ্রম করতে পারতাম, আর একটা হচ্ছে যে অনেক চেষ্টা ছিল।
আচ্ছা। আমাদের তো মানে ইলিশ মাছটা যেহেতু একদম কাঁচা, এই চুলায় বন্ধু চুলায় মানে আমরা জালটাও একটু নিয়ন্ত্রণ করতে পারি লাকড়ি কম দিয়ে, না তো কম জালে এটা কমপক্ষে 15 মিনিট লাগবে, মানে যাতে করে একদম পুরা খাওয়ার মতো হয়ে যেটা হতে থাকুক।
আস্তে কম দিয়ে, হ্যাঁ লাগবে।
আমরা ততক্ষণ না হয় আর একটু কথা বলি। তুমি এতদিনে মানে যত নাটক করেছো, সিনেমায় অভিনয় করেছো, সবচেয়ে ভালো লেগেছে কোনো মানে মনে পড়ে যে এই গল্পের কারণে কোনো নাটক বা কোনো ছবির চরিত্র তোমার মনে একদম গেঁথে আছে, বা তোমার মনে হয়েছে তুমি যেমন সেই ধরনের একটা চরিত্র অভিনয় করছো?
এটা তো ওইরকম ভালো লাগার জায়গাটা ছিল হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের সাথে কাজ করা।
আচ্ছা
মানে আমি খুব লাকিলি আমি অবশ্যই লাক্সে মানে এতদূর এসেছি। তারপর আমি লাক্স থেকে বের হয়ে হুমায়ুন আহমেদ স্যারের ওখানে কাজ করার সুযোগ হয়েছিল আমার, এবং আমি টানা 2 বছর কাজ করেছি ওখানে। আমি বাইরে তেমন কোনো কাজ তেমন কি আমি করিনি তখন কাজ।
আচ্ছা।
তো স্যার আবার আমার ক্যারেক্টারটা খুব বুঝতো যে আমি কেমন। তো আমাকে সবসময় খুব রাগী ক্যারেক্টার এবং ঝগড়াটে ক্যারেক্টার দিত, বলতো যে এই মেয়েটার এত রাগ, এই মেয়েটা।
তুমি কি বাসায় কি কি ঝগড়া করো তোমার স্বামীর সঙ্গে অনেক?
না, ঝগড়া তো সবাই করে আসলে,
তুমি একটু বেশি করো।
সবাই ঝগড়া করে। তো আমি একটু ঝগড়ার অ্যাক্টিংটা খুব মজা করে করতে পারি। তো স্যার দেখা যেত যে ওই ক্যারেক্টার গুলো খুব দিত, একটু রাগী, হ্যাঁ, আবার এমনিতে মনটা খুব সফট, হ্যাঁ, ওই স্যার বুঝতো বলেই হয়তো বা ওই রকম ক্যারেক্টার আমাকে দিতেন।
আচ্ছা, সেটাই। হুম। বাঁধন, এটা একটু খুলে দেখো তুমি, ওখানে রেখে দাও।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকনটা রেখে দেখো তো উল্টে দিতে হবে কিনা। প্রতিটাই উল্টে দাও না, দেখো কালারটা দেখো চেঞ্জ হয়ে এসছে না, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক চেঞ্জ হয়ে,
মানে আমাদের আন্দাজের টাইমটা ঠিকই আছে না, দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে এসছে। এখন ঢেকে দাও বাঁধন।
হ্যাঁ,
তোমার স্বামী কি তোমার অভিনয় দেখতে পছন্দ করেন?
ও আসলে হ্যাঁ, না না না, কোনো অসুবিধা নেই।
এটা পার্সোনাল কথা জিজ্ঞেস করি আমরা, দর্শকরা অনেকে জানতে চায়।
না, ও হচ্ছে কি যে দেখে, মানে খুব যে দেখে তা না, আবার না না করে না,
হ্যাঁ আচ্ছা, কিন্তু কোনো আপত্তিও করে না তাহলে তো মানে তোমাকে তোমার যে কাজ করো সেই কাজকে এপ্রিসিয়েট করে সে।
না অবশ্যই করে, না করলে তো আসলে কাজ করাটা খুব ডিফিকাল্ট একটা মেয়ের জন্য।
কারণ বিয়ের পর অনেকেই হয়তো স্বামী পছন্দ করে না বা হয়তো খুব বেশি এপ্রিসিয়েট করে না, কাউকে দোষ দিচ্ছি না, এটা মানুষের পছন্দ অপছন্দ আছে।
হ্যাঁ, পছন্দ করে না। হ্যাঁ, তবে কি না আপু, আমি এটা একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে যেই মানুষটা একজন অ্যাক্ট্রেসকে বিয়ে করবে, এটা জেনে যখন সে বিয়ে করে, তখন আসলে তার আপত্তিটা থাকাটাই কিন্তু অনৈতিক।
তুমি এর আগেও আমার সাথে বিভিন্ন জায়গায় রান্না করেছো, অনেক সময় লাকড়ির চুলায় রান্না করেছো। যেমন দুজনেরই মানে চোখে আমরা যে একটু সাজি খুব প্রবলেম হয়, কতক্ষণ পর পর একটু মুছতে হয়।
হ্যাঁ, একটু মুছতে হয়, চোখে পানি চলে আসে।
তারপরে আজকে আমি তোমার চোখের দিকে তাকিয়ে দেখছি তুমি যেভাবে কাজল দিয়েছিলে একদম তেমনই আছে।
<laughs>
কেন আছে বলো তো বাঁধন?
কেন আছে? কারণ আমাদের চুলাটাই এত ভালো। হ্যাঁ
এই যে মাঝখানে যে পাইপটা দেখছো না, এটা দিয়ে ধোঁয়াটা কিন্তু একদম উপরে দেখো বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ধোঁয়ার কারণে কিন্তু আমাদের মানে চোখে যে আমরা সাজি একটু কাজল নষ্ট হয়ে যায়।
চোখে সমস্যা হয়, এবং এটা কিন্তু না, এটা কিন্তু আমাদের লাংয়ের জন্য অনেক ক্ষতিকর।
সেটাই আমরা কি আরেকবার দেখবো তাহলে?
হ্যাঁ, দেখবো অবশ্যই।
দেখি এবার কি আরেকবার উল্টে দেবে, উল্টে দিয়ে তারপর আমরা একটা একটা করে নামিয়ে ফেলবো।
হুম, জি,
ঠিক আছে। আর সাধারণত কিন্তু এই মানে যে পাতায় মুড়ানো মাছটা এইভাবেই সার্ভ করা হয়। তারপর আমরা দর্শকদের একটা খুলে দেখাবো একটু।
খুলে, হ্যাঁ
এখন তুমি একটা একটা উল্টে দেওয়ার পর একটা একটা করে তুলতে পারো। প্রথমে কোনটা দিয়েছিলে সেটা একটু তুলে ফেলো না, এই দিকেরটা ডিশ আছে তোমার পাশে, এটা মাঝে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
আবার একটু তেল না দিলে এটা ভালো করে হবেও না।
হুম,
ঠিক আছে, এটা চামচ দিয়ে একটু খুলে দাও। সবুজের মধ্যে ইলিশ মাছের কালারটা কত ভালো লাগছে, ভালো লাগছে না?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
খুব ভালো লাগছে।
জাস্ট মানে এটা আসলে আর কোনো কিছু গার্নিশ করার দরকার নেই,
তুমি কি চাচ্ছ এইভাবেই খুলে দেবে না বাকিগুলা আটকে দেবে?
বাকিগুলো আটকে দেই, কারণ যে খাবে সে যখন খুলে খাবে সেটার একটা অন্যরকম মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টুথপিক
তাহলে এটা মাঝখানে খোলা থাকুক, আমি সাইড দিয়ে,
আর হ্যাঁ টুথপিকের দিকটা নিচের দিকে দিয়ে বাকিগুলো সাইডে দিয়ে দাও।
হ্যাঁ
আসলে কিছু রান্না আছে যেটা মানে কোনো সাজানোর দরকার হয় না,
হ্যাঁ, গার্নিশ করার কোনোই দরকার নাই, কারণ এটা মানে এমনিতেই অনেক কালারফুল হয়েছে।
এমনি দেখতে খুব সুন্দর হয়েছে।
আর আমরা ডিশটা যেহেতু হোয়াইট নিয়েছি,
সবুজের মধ্যে না মাঝে ইলিশ মাছের কালারটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
ঢাকনটা দিয়ে ঢেকে দাও, আমরা তারপর বন্ধ করবো। যে দর্শকদের বলো যে তুমি আজকে কি তৈরি করে দেখালে, ধরো এভাবে, হ্যাঁ বলো।
তৈরি হয়ে গেল ইলিশ মাছের পাতুরি। আমি আশা করছি যে আপনারা এক্ষুনি ট্রাই করবেন।
ঠিক আছে বাঁধন, এটা নামিয়ে রাখো। আর এটা তো মানে তুমিও জানো, আমার মানে দর্শকরা জানেন, তারপরে ওই প্রজন্মের অনেকে যারা টিভি দেখছে নাও জানতে পারে যে এটা আসলে কি দিয়ে খেতে ভালো লাগবে। প্লেন সাদা ভাত, তাই না?
সাদা ভাত, ভাতের উপর কিছু নাই আসলে, সবচেয়ে মজা লাগে।
ভাত দিয়ে এটা খেতে সবচেয়ে ভালো লাগবে এই ilish mach er paturi।
এবং এখন আমরা খাবো কিন্তু।
আর দর্শকদের একটু কষ্ট করে বাঁধন যেভাবে তৈরি করলে ilish mach er paturi সেভাবে তৈরি করে খেতে হবে।
<laughs>
বাঁধন, আমাদের যে বন্ধু চুলার সুস্বাদু রান্নার অনুষ্ঠানে তুমি আজকে এসছো, কষ্ট করে বাচ্চার কথা অনেকবার বললে, বাচ্চাকে বাসায় রেখে এসছো, একটু পরে বাচ্চার কাছে ফিরে যাবে আবার। তোমাকে আমাদের এই অনুষ্ঠানে সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আপু, কারণ আমি মানে এরকম একটা চুলায় রান্না করার সুযোগ পেলাম এবং আমি অবশ্যই আমার বাসার ছাদে এটা লাগাবো ইনশাল্লাহ। আর চ্যানেল আইয়ের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রান্নার সময় কখনো আমাদের আজকের কুইজ হচ্ছে।